আসসালামু আলাইকুম three A blog family, আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকালকে রাত থেকেই ভিডিওটা শুরু করলাম। রাতের বেলায় আরাফার বাবা এসেছেন, এক ঝুড়ি আম আর হচ্ছে এই যে টুকটাক বেকারি আইটেম। তো এটা নিয়ে আরহানের সে কি কাণ্ড, সেই অবস্থাটাই দেখাচ্ছি। ও পুরো ব্যাগ ছিঁড়ে ফেলেছে একদম দেখার জন্য।
এটা কি?
কথা বলতে এসেছিলাম।
Muffin man,
কিছুদিনের মধ্যেই আমাদের
muffin man, muffin বলো, do you know the muffin man?
আমার সারা যেন তোমার শরীরটার সাথে দায়িত্ব
বলো, do you know?
muffin খাও।
তুমি সুস্থ হয়ে ওঠে শান্তিতে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আম্মা, আপনার অনুমতি নিয়ে এলিজার জন্য পীরের বাসার দুটো ভ্যানের ছেলে মেয়ে বিয়ের কথা বলতেছি।
Do you know the muffin man? Muffin man, muffin man. এবার আমি করি ওদিকে। ওর বাবা এনেছে আম, তো ওই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন ওখানে আম। কেউ আম খুলবো কি, ওই যে বেকারি আইটেম মাফিন ম্যান নিয়ে ওর হচ্ছে কাড়াকাড়ি অবস্থা আর কি। এখন এমন অবস্থা হয়েছে এই তিনটা মাফিন নিয়েই ও হচ্ছে সারাটাক্ষণ ছিল। রাতের বেলা অনেক বুঝিয়ে শুনিয়ে ওকে হচ্ছে ফ্রিজে রেখে তারপর হচ্ছে ঘুম পাড়িয়েছিলাম। আর এখানে আমের খবর আমরা গতকালকেই শুনতে পেয়েছি আরাফার বাবা অফিস কলিগদের মাধ্যমে কিভাবে যেন হচ্ছে রাজশাহী থেকে আম আনিয়েছেন। তো অফিসে ছিল আমগুলো, আর আজকে ফাইনালি আনা হলো আর কি। তো আনার আগ দিয়ে অপেক্ষার আর হচ্ছে শেষ ছিল না। আম্রপালি বরাবরই আমাদের খুব পছন্দের একটা আম, তো আম্রপালি খেতে পেয়ে হাতে পেয়ে খুবই খুশি। এখন বাসার অবস্থা যেটা হয়েছে, এতগুলো আম একসাথে হচ্ছে পাকছে না, তো প্রত্যেকটা আম হচ্ছে টিপে টিপে দেখে দেখে তারপর হচ্ছে কাটছি। তো সর্বোচ্চ দেখা গেছে চার থেকে পাঁচটা আম পর্যন্ত কাটতে পারছি, খেতে পারছে বাচ্চারা। কিন্তু ওদের তো অনেক চাহিদা আমের, সবাই মিলে খেতে বসলে এক একজনই হচ্ছে তিন চারটা করে খেতে চায়। তো আমি পাচ্ছি না আর, কিন্তু দেখা গেছে যে আগামী দুই একদিনের মধ্যে আমগুলো সব একবারেই পেকে যাবে, আর তখন বাসায় হচ্ছে রেখে দিতে হবে ফ্রিজে বা কাউকে দিয়ে দিতে হবে, এইরকম অবস্থা আর কি। কিন্তু এখন যেটা সমস্যা সেটা হচ্ছে যে আম কাটতে নিলে সবাই চায় খেতে, কিন্তু আমি দিতে পারছি না। আর কাঁচা অবস্থায় কাটলে না এই আমটা খুব টক লাগে। আম্রপালি যে কি যে পছন্দ ওদের, প্রতি বছরই ওর বাবা চেষ্টা করে রাজশাহী থেকে এরকম এক ঝুড়ি করে আম নিয়ে আসতে, যাতে বাচ্চাদের হচ্ছে চাহিদা মেটে আর কি। তো আমের গায়ে কিছুটা হচ্ছে কালো কালো দেখতে পেয়েছিলাম, তো ওই অংশটা ওটা আমি অবশ্য বাদ দিয়ে দিয়েছি, কারণ বোঝা যাচ্ছে যে আমটা একদম ফ্রেশ ছিল। কোনো হচ্ছে কেমিক্যাল যদি থাকতো তাহলে তার পোকা লাগতো না, বা পোকার একটা ই ছিল আর কি। মিষ্টি কাকে বলে মাশাল্লাহ। প্রথমে হচ্ছে আরাফার বাবাকে দিয়ে চেক করাচ্ছিলাম, উনি অফিসের কাজ করছেন রাতের বেলায়। তো এটা ছিল তার পরের দিনের ভিডিও। পরের দিনটা একদম সকালটা শুরুতেই আলো ঝলমলে। তো এই যে সকালের ব্যস্ততা, যেটা আবরারকে স্কুলে দিতে হয়, ওকে দিতে গিয়ে ও টিফিন রেডি করা, তারপরে হচ্ছে কি খাবে। ওর গত দুই দিন হঠাৎ করে জ্বর হয়েছিল, জ্বরের পর থেকে একেবারেই হচ্ছে কিছু খেতে চায় না। তো একটু ব্রেড দিলাম আর একটু দুধ দিলাম, দেখি তো খাই কিনা। যেমন সকালের নাস্তা বলেন বা দুপুরের খাবার বলেন, একেবারেই খেতে চাচ্ছে না, শুকিয়েও কেমন জানি হয়ে গিয়েছে। তারপরে স্কুলের জন্য কান্না করে, স্কুলে যাবে সে, স্কুল ছাড়া সে কিছুই বোঝে না। একদিন দুই দিন না যাইতে পারলেই সে হচ্ছে খুবই বিরক্ত হয় আমাদের উপর। সে বলতে থাকে স্কুল স্কুলে যাব। এখন ক্যামেরা দেখে আজকে চোখ মুখ বন্ধ করে ফেলছে। তো আজকে ওকে নিয়ে যাচ্ছে আরাফা, আর আরাফা নিষেধ করছিল আর কি, ক্যামেরা ধরা যাবে না। ওকে নিয়ে যাচ্ছে আরাফা, এটার কারণ হচ্ছে ওর বাবা সকালে একটা অফিসের কাজে একদম সাড়ে সাতটার সময় চলে গিয়েছে, আর ওর স্কুল তো হচ্ছে সাড়ে আটটার সময়। আর এদিকে যে আমার হেল্পার চলে এসেছেন, তো ওনাকে দিয়ে কাটাকাটি করাচ্ছি। আজকে কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। বাসায় হচ্ছে শুধু এই যে শসা ছিল আর হচ্ছে পুঁই শাক ছিল, তো পুঁই শাক, আলু, শসা এগুলো মিলিয়ে ওনাকে কাটতে বলেছি। আর আরাফার বাবা যেহেতু নাই, সকাল সকাল চলে গিয়েছেন, আর হচ্ছে বাজার করা হচ্ছে না আর কি। তো বাজার করা হচ্ছে না, আবার বাজার আছেও, চলবে মোটামুটি আর কি, রান্না আজকের মতো চলবে, সেই ব্যবস্থা হয়ে গিয়েছে। সকালের নাস্তা শেষ করে এখন চলে এসেছি দুপুরের রান্নায়। নাস্তাটা তো একেবারেই হচ্ছে আমি সিম্পল খাই, ওই যে চা আর একটু হচ্ছে ব্রেড খেয়েছি আর একটু আম খেয়েছি, আর কিছু লাগবে না আমার। তো শুটকি রান্না করতে যেটা বরাবরই একটু হচ্ছে খোলায় তেলে ভেজে নিয়ে তারপর হচ্ছে এটাকে গরম গরম অবস্থায় পানিতে ভিজিয়ে রেখেছি, একটা দুইটা ধোয়া দিয়েছি। আর এই শুটকিটা তো আমার হাতে করা, আমার অত টেনশন নেই ময়লা নিয়ে, একেবারেই ভিজিয়ে রেখেছি একটু নরম হওয়ার জন্য আর কি। আর এই যে শুটকি রান্নায় অনেকগুলো পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে, আসলে রসুন দিয়েছি সব গোটা গোটা, একে তো হচ্ছে আমার পাশে রসুন নেই, আর দ্বিতীয়ত হচ্ছে শুটকি রান্না এমনিতে গোটা গোটা রসুনই দিই, কাটা একটু কুচানো রসুন দিলে ভালো লাগে আর কি খেতে। ওদিকটাতে বসিয়েছি মুগ ডাল দিয়ে শসা দিয়ে, শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু বাসায় একজনের অ্যালার্জি প্রবলেম আছে, তাই হচ্ছে চিংড়ি মাছ না দিয়ে মুগ ডাল আর রুই মাছ দিয়ে করছি আর কি। তো শসা রান্নাটা কি দেখাবো, শুটকি রান্নাটাই দেখিয়ে যাই। আমি এর আগে অনেকবার হচ্ছে আমার চ্যানেলে শুটকি রান্না দেখিয়েছি, কারণ এটা প্রায় হচ্ছে খাই, কেনা শুটকি বা হাতে করা শুটকি আর কি, এটা খাই। আর শুটকি রান্নায় যে বরাবরই যেটা ভালো করে হচ্ছে কষাতে হয়, একেবারে গোস্তের মতো আর কি, গোস্ত যত কষাবেন তত তত মজা। আর শুটকিটাও সেম, এই যে একদম কষিয়ে এটার উপরে তেল উঠে আসা পর্যন্ত আমি অপেক্ষা করেছিলাম।
যতক্ষণে তেলটা উপরে উঠে এসেছে তারপর হচ্ছে আমি শাকটা দিয়ে দিচ্ছি। আর শাক তো একেবারেই কম, অল্প এক মুঠ হয়ে যায়, এক মুঠ পরিমাণ পুঁই শাক, বেশি না। তো সেই সাথে একটা আলু দিয়েছি যাতে করে হচ্ছে খেতে ভালো লাগে, বাচ্চারাও খেতে পারবে তুলে তুলে। আর এমনিতেও আজকের যে রান্নাবান্না হচ্ছে না, বাচ্চারা হচ্ছে খেতে পারবে না। যেমন আমাদের আরহান, ওর জন্য বরাবরই একটু চিকেন লাগে, আরহান আর আবরার। তো ওদের জন্য আমি গতকালকে চিকেন করেছি, সেখান থেকেই হচ্ছে বেড়ে রেখেছি একটু, তো ওইটাই একটু ওভেনে গরম করে দেবো আর কি। এখানে শসা তরকারিটা হয়ে গিয়েছে, বেশি না, দুই তিন পিস মাছ ছিল, আমার মাছের বাজারটাও শেষ হয়ে গিয়েছে। তো ওটা দিয়েই হচ্ছে মুগ ডাল দিয়ে শসাটা কোনো রকম করে নিলাম। আর পুঁই শাকটা এত মজা হয়েছে মাশাআল্লাহ, কি বলবো। শুটকিগুলোকে আমি একদম হচ্ছে ছোট ছোট করে কেটে নেওয়াতে শুটকিটা সেদ্ধ হয়ে গিয়েছে, প্লাস হচ্ছে শুটকির ভেতরেও মশলাপাতি ঢুকেছে। তো নিজে রান্না করে হচ্ছে নিজেই এটার ঢোল পিটাচ্ছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর রান্না শেষে যেটা করি আমি বরাবরই আলাদা আলাদা হচ্ছে বাটিতে বেড়ে নেই। এমনিতে হচ্ছে গরমের দিন তরকারি নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে, আর সব পাতিল থেকে নিয়ে নিয়ে হচ্ছে খেলে সমস্যাটা হয় কি, আমাদের আরাফার বাবা পছন্দ করেন না, বলে তোমরা ঘেটে ঘুটে খেয়েছো, ওটা আমার জন্য রেখেছো। তাই হচ্ছে আমরা দুপুরে যেটা খাই সেটা আলাদা করে বেড়ে নেই, ওটাই শেষ করে ফেলি। আর আরাফার বাবা যেন ফ্রেশটা খেতে পারে তাই ওভাবে হচ্ছে কড়াইতে রেখে দেই। আর এটা ছিল আমার লাল চালের ভাত, আর এই যে বাচ্চাদের জন্য মুরগিটা হচ্ছে ওভেনে গরম করে নিয়েছি। এখন এক দৌড়ে গোসল করে চলে যাব আবরারকে আনতে, নামাজটা পড়ে যাই কারণ অনেকটা সময় দেরি হয়ে যায়। এই যে আবরারকে নিয়ে চলেও আসছিলাম, একদমই বাসার কাছে চলে এসেছি। তো অল্প একটু করে হচ্ছে রেকর্ড করে নিচ্ছিলাম। এই সময়টা খুবই দৌড়াদৌড়ির উপরে থাকি, একে তো হচ্ছে রাস্তায় অনেক জ্যাম থাকে, তো আমাদের মহল্লার ভিতরে ঢুকে গেলে আর জ্যামটা হচ্ছে চোখে পড়ে না, আর সেই রকম রোদও থাকে। বুঝি না আমি এই সিজনটা, কখনো রোদ তো কখনো বৃষ্টি। আমি বের হয়েছি সাথে সাথে আমার বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি দেখে ছাতা নিয়েছি। আবার যখন হাঁটা শুরু করেছি ক্যান্টনমেন্টের ভিতরের রাস্তায়, তখন দেখি বৃষ্টি নাই, তো আবার ছাতা বন্ধ করে ফেললাম। আমি আসার আগ দিয়ে আরাফা আর আরহান খেয়ে নিয়েছে, এখন আবরার আর আমি খেয়ে নিচ্ছি। তো আজকের মতো এইখানে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।